স্থানীয় সরকার নির্বাচনের আগে জাতীয় সংসদ নির্বাচনের দাবিতে তৃণমূল নাগরিক আন্দোলন কর্তৃক আয়োজিত নাগরিক সমাবেশে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ। তিনি তার বক্তব্যে উল্লেখ করেন, জাতীয় সংসদ নির্বাচন কতটা গুরুত্বপূর্ণ।
মৃত্যুঞ্জয়ী জাতীয় নেতা, বাংলাদেশ জাতীয় সংসদের সাবেক চিফ হুইপ, নোয়াখালী থেকে বারবার নির্বাচিত মাননীয় সংসদ সদস্য, আজকের এই সভার প্রধান অতিথি আমার শ্রদ্ধেয় নেতা জয়নাল আবেদিন ফারুক মঞ্চে উপবিষ্ট আছেন। আমাদের আরেকজন সাবেক বারবার নির্বাচিত সংসদ সদস্য, জাতীয়তাবাদী দলের সাবেক যুগ্ম মহাসচিব জনাব হারুনুর রশিদ, জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য মাইনুল ইসলাম, ভিপি ইব্রাহিম সহ আমাদের অনেক নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। স্থানীয় সরকার নির্বাচন একটা ভালো প্রসঙ্গ নিয়ে আজকে তৃণমূল আমাদেরকে আহ্বান করেছেন। আমরা নির্বাচনবিহীন অবস্থায় দীর্ঘ 16টি বছর কোন নির্বাচনী জাতির ঐক্যবদ্ধভাবে শান্তিপূর্ণ ওয়েতে অথবা গণতান্ত্রিক পদ্ধতিতে কোন নির্বাচন শেখ হাসিনা দিতে পারেন নাই, দেন নাই, এই কারণে দেন নাই। অর্থাৎ নির্বাচন যদি নিরপেক্ষ হয় তাহা আওয়ামী লীগের নিশ্চিহ্ন হয়ে যাবে এই আশাই শেখ হাসিনা ষড়যন্ত্রমূলকভাবে সমস্ত নির্বাচনগুলোকে প্রশ্নবিদ্ধ করে তুলেছিল এবং এই প্রশ্নবিদ্ধ নির্বাচনের কারণেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেশনায়ক তারেক রহমানের নির্দেশনা, অর্থাৎ বাংলাদেশ জাতীয়তাবাদী দল এদেশের একটি জনবান্ধব দল, গণতন্ত্রের প্রশ্নে দেশের সংকটকালীন সময় যে দলটি জনগণের পাশে অবস্থান নিয়ে থাকেন সেটা হলো জাতীয়তাবাদী দল। এই জাতীয়তাবাদী দল যখন দেখতে পেরেছেন বা বুঝেছেন যে আমাদের গ্রাম সরকার অথবা আমাদের স্থানীয় নির্বাচনগুলো আমরা অংশগ্রহণ করি নাই এমন না, অংশগ্রহণ করেছি এবং তৃণমূল পর্যায়ে নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়ার জন্য স্বৈরাচারী শেখ হাসিনা সরকার প্রতীক বরাদ্দ করে নির্বাচন করেছিলেন। তার মূলটা ছিল একতরফাভাবে যেন তিনি তার তৃণমূল পর্যায়ে নির্বাচনে গিয়ে সে আমাদের ইউনিয়ন পরিষদ বলেন, পৌরসভা বলেন, সমস্ত নির্বাচনগুলোকে প্রশ্নবিদ্ধ করে তারা একক সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতেন। তার পরিপ্রেক্ষিতে সেই ভোট ডাকাতির বিরুদ্ধে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বাংলাদেশের সর্বস্তরের জনগণের কাছে আহ্বান রেখেছেন যে আমরা কোনো তৃণমূল পর্যায়ে কোনো নির্বাচনে অংশগ্রহণ করব না। জাতি গঠনের একটি পূর্ব শর্ত তৃণমূল পর্যায়ে নির্বাচন, অর্থাৎ মানুষের দোরগোড়ায় থেকে যারা নির্বাচিত হয়ে জনগণকে বিভিন্ন রকম সাহায্য সহায়তা করেন, উন্নয়ন কাজে হাত দেন, সেটা হলো ইউনিয়ন পর্যায়ে নির্বাচন, পৌরসভা নির্বাচন। আমার দল সহ সর্বস্তর বাংলাদেশের সমস্ত দলগুলো সেই তৃণমূল পর্যায়ে নির্বাচনকে আমরা বয়কট করেছি। তবে এই শব্দ কিন্তু ইউজ করিনি আমরা। আমরা যখন দেখেছি জাতীয় সংসদ নির্বাচন যে হয়েছে, সেই 9 সালের নির্বাচনের উপর 14 সালের যে নির্বাচন হয়েছে, ওই নির্বাচন ছিল একটি প্রস্তাবিত নির্বাচন, একটি ষড়যন্ত্রমূলক নির্বাচন, যে নির্বাচনে জনগণের অংশগ্রহণ করতে পারে নাই। যে নির্বাচনে একটি একতরফা নির্বাচনের পূর্বাভাস লক্ষ্য করে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই নির্বাচনকে প্রত্যাখ্যান করেছেন। তাদের নেতৃত্বে বাংলাদেশের মানুষ সে 14 তারিখে নির্বাচন, 14 সালের নির্বাচনকে প্রত্যাখ্যান করেছেন। 18 সালের নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচন হয়েছে। আমাদের দল আমরা নির্বাচন অংশগ্রহণ করেছিলাম। আমরা যখন বুঝতে পেরেছি, শেখ হাসিনা যখন বুঝতে পেরেছে যে 18 সালের নির্বাচন যদি সঠিক নির্বাচন হয়, জনগণ যদি ভোট কেন্দ্রে যেতে পারে, তা আওয়ামী লীগের কোনো সংখ্যাগরিষ্ঠতা থাকবে না, তাই শত শত আওয়ামী লীগের নেতাকর্মীদের জামানত বাজেয়াপ্ত হয়ে যেতে পারে। এই চিন্তা ভাবনা করে সেই 18 তারিখের নির্বাচনে, 18 সালের নির্বাচনের আগের দিন রাতে তারা মধ্যরাতে নির্বাচন ডাকাতি করেছে, ভোট কেন্দ্র ডাকাতি করে তার নির্বাচনের বাক্সগুলো পরিপূর্ণ করে ফেলেছে। এ কথাটি এখানে এই কারণে বলতে হয়, আজকে তত্ত্বাবধায়ক সরকার প্রফেসর ইউনূস জানান, তার উপরে অনেক অত্যাচার হয়েছে, তাকে অনেক মিথ্যা মামলা দেওয়া হয়েছে, তার নেতৃত্বে জাতীয় জাতি যেন ঐক্যবদ্ধ হতে না পারে। প্রফেসর ইউনূস একটি আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন ব্যক্তি। আমরা বরাবরই তার প্রতি শ্রদ্ধা রেখে এবং আশান্বিত ছিলাম।
যে নির্বাচনের জন্য আমরা 8 তারিখে 14 সালে নির্বাচনে যাই নাই, যে কারণে 18 সালে নির্বাচনে যাই নাই, যে কারণে গত বছরের 24 সালের নির্বাচনের 7 তারিখের নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ সর্বস্তরের মানুষ নির্বাচনে অংশগ্রহণ না করে এটাই প্রমাণ করেছিল যে স্বৈরাচারী হাসিনার পক্ষে কোনো মানুষ, কোনো ব্যক্তি ভোট কেন্দ্রে অংশগ্রহণ করবে না। তাতেই প্রমাণিত হয়েছিল তারেক রহমান একক নেতা, একক নেতৃত্বের বলে সেই দিন 7 তারিখের নির্বাচনে কোনো লোক ভোট কেন্দ্রে যায় নাই। আজকে আমাদের বুঝতে হবে, আজকে যে আন্তর্জাতিক সরকার, এই সরকার কোনো নির্বাচিত সরকার নয়। তবে তারপরে কোথা থেকে আন্দোলন সংগ্রামের ফসল হিসেবে জাতি তাদেরকে একটি জাতীয়ভাবে একটি ম্যান্ডেট দেওয়া হয়েছে যে এই আন্তর্জাতিকালীন সরকার সংক্ষিপ্ত সময়ের মধ্যে জাতীয় নির্বাচন দিয়ে এদেশে একটি গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা কায়েম করবেন। আজকে আমাদের রাজপথে দাঁড়ানোর কথা নয়, আজকে প্রফেসর ইউনূসের বিরুদ্ধে কথা বলার কথা নয়, আজকে অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে কথা বলার কথা নয়। আজকে তাদের উচিত ছিল, সর্বপ্রথমে তাদের দায়িত্ব ছিল যে কারণে আজকে হাজার হাজার নেতাকর্মী শাহাদাত বরণ করছেন, যে কারণে ইলিয়াস আলীরা হত্যা নিহত হয়েছেন, শাহাদাত বরণ করছেন, একটি মাত্রই কারণ ছিল বেগম খালেদা জিয়ার নির্দেশনা ছিল তত্ত্বাবধায়ক সরকারের অধীন ছাড়া কোনো নির্বাচনে যাব না। পরবর্তী প্রত্যেকটা কথাই ছিল তত্ত্বাবধায়ক ছাড়া কোনো নির্বাচনে যাব না। আজকে আমরা বলতে চাই, এই সরকার শহীদের রক্তের বিনিময় সরকার, এই সরকার আগামী দিনে দ্রুত নির্বাচন দেবেন। এ কারণে সরকারের আজকে এখানে আসা। আমরা প্রফেসর ইউনূসকে বলতে চাই, কোন তালবাহানা করবেন না, কোন ষড়যন্ত্রকারী ষড়যন্ত্র দেবেন না। রাষ্ট্রের নীতি অনুযায়ী অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে আপনার দ্রুত নির্বাচন দেওয়া দরকার। আজকে যারা আপনাকে বুদ্ধি দেওয়া হচ্ছে ইউনিয়ন পরিষদের নির্বাচনের প্রশ্নে, আপনাকে বুদ্ধি দেওয়া হচ্ছে পৌরসভা নির্বাচনের প্রশ্নে, আমরা বলতে চাই জাতিকে ঐক্যবদ্ধ করতে হলে, জাতিকে ঐক্যবদ্ধ করতে হলে জাতীয় সংসদের নির্বাচনে কোনো বিকল্প সরকার হতে পারে না। তাই দ্রুত জাতীয় সংসদের নির্বাচন দিয়ে আপনারা আপনাদের প্রস্তাবিত থেকে বেরিয়ে আসেন, গণতন্ত্রের দিকে হাঁটুন, গণতন্ত্রের পক্ষে থাকুন। অতীত দেখেছেন স্বৈরাচাররা যখন গণতন্ত্রের বাইরে পা দিয়েছে, গণতন্ত্রের বিপক্ষে অবস্থান নিয়েছে, তখনই দেশের মানুষ রাজপথে নেমেছে, আন্দোলন সংগ্রাম করেছে, জীবন দিয়েছে। তারপরেও কিন্তু কোনো স্বৈরাচারীর সাথে আপোষ ফর্মুলা করে নাই। আমরা আপনাদের বিরুদ্ধে কোনো অন্যায় সংগ্রাম করতে চাই না। আমাদের নেতা তারেক রহমান শুরুতে বলেছে, এই সরকারকে আমরা সকল রকম সাহায্য সহযোগিতা করতে চাই। আমাদের দল সহ সমস্ত দল এই ইউনূস সরকারকে সাহায্য সহযোগিতা করবে। এ কারণেই বলেছিল, অনেক ষড়যন্ত্র হলো, দেশি বিদেশিরা অনেক ষড়যন্ত্র করছে। তারা চায় না বাংলাদেশে একটি সুন্দর নির্বাচন হোক, বাংলাদেশে একটি নিরপেক্ষ নির্বাচন হোক, যে নির্বাচনের মধ্যে দিয়ে এই তত্ত্বাবধায়ক, এই অন্তর্বর্তী সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকার তারা সুনাম অর্জন করুক, দেশে একটি সঠিক নির্বাচিত সরকার আসুক। সে কারণে বলতে চাই, আজকের এই সরকারকে বলতে চাই, সমস্ত কিছু টালবাহানা ছেড়ে দিয়ে দেশি বিদেশি ষড়যন্ত্রের মধ্যে থেকে দ্রুত নির্বাচন দিন। ওই নির্বাচনের মধ্যে দিয়ে জনগণের নেতা, জনগণের প্রতিনিধি ওই পার্লামেন্টে গিয়ে পরবর্তী যে সমস্ত নির্বাচনগুলো করবে, তাদের নেতৃত্ব নির্বাচিত হবে। তাদের নেতৃত্ব যদি নির্বাচন হয়, তাহলে আইনের শাসন প্রতিষ্ঠা করবে। খুন খুন হবে না, কোথাও কোনো ইউনিয়ন পরিষদ অথবা কোনো সময় কোনো রকম কোনো সহিংসতা দেখা দিবে না। তাই দ্রুত আপনারা জাতীয় নির্বাচন দিন। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।